এই বাকচায় দীনবন্ধু বলে একটা ছেলে আত্মহত্যা করেছে। মৃত্যুকে আমরা সমবেদনা জানাই, মৃত্যু দুঃখজনক। সেই মৃত্যুজনক ঘটনাকে নিয়ে বিজেপি রং চড়িয়ে তৃণমূল কংগ্রেসের উপরে দায় চাপিয়ে সেটাকে মার্ডার কেসের মধ্য দিয়ে চালানোর চেষ্টা করছে। তারই প্রতিবাদে এই ময়না মহিলা তৃণমূল কংগ্রেস আজকে মহা মিছিলের মধ্য দিয়ে পথে নেমেছে। তারই প্রতিবাদে বাকচা যে সন্ত্রাস করে রেখেছে, সন্ত্রাসের প্রতিবাদে আজকে আমরা আমাদের এই ময়না তৃণমূল কংগ্রেস আজকে প্রতিবাদ সভায় নেমেছে। আগামী দিন আজকে যে ট্রেলার তৈরি হলো, 25 তারিখ নির্বাচনে দেবাংশু ভট্টাচার্যকে এই ময়না থেকে আমরা 10,000-এরও বেশি ভোটে লিড দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে। আজকে অগণিত মায়েরা দেখেছে, অনেক মানুষ দেখেছেন, মানুষ কিভাবে উচ্ছ্বাসের সঙ্গে, উদ্দীপনার সঙ্গে মায়েরা আজকে এসেছে, মিছিল সংগঠিত হয়েছে, একটা বৃহত্তর মিছিলের জায়গায় পৌঁছে গেছে। আগামী দিন আমাদের 11 তারিখ দেবাংশু ভট্টাচার্য আমাদের ময়নাতে সারাদিন থাকবে। আমরা আবার বিভিন্নভাবে আমরা বিভিন্ন কর্মসূচি রয়েছে। প্রার্থী আমাদের কাছে আজকে আসতে পারেনি, তার অন্য জায়গায় প্রোগ্রাম থাকার জন্য। আমাদের কাছে এসেছিলেন কাঁথি লোকসভা কেন্দ্রের প্রার্থী তথা পূর্ব মেদিনীপুরের সভাধিপতি উত্তম বারিক এবং মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী শিবানী দে কুণ্ডু মহাশয়া আমাদের সামনে এসেছিলেন এবং আমাদের ব্লকের সমস্ত মহিলা এবং মাদার সংগঠনের সবাই আমরা একত্রিতভাবে মিছিল সংগঠিত করেছি। আজকে একটা ট্রেলার তৈরি হয়েছে, আগামী দিন তার 25 তারিখ তার ফল প্রকাশ হবে। আপনারা বুঝতে পেরে যাবেন ময়নার মানুষ তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছে, তৃণমূল কংগ্রেসের দুর্জয় ঘাঁটি ময়না। বাকচায় ভোট কত আছে সেটাই উনি জানেন না। ওকে জিজ্ঞাসা করবেন বাকচার ভোটটা কত আছে। আপনি যে 20,000 ভোটের কথা বলছেন, বাকচায় ভোট কত আছে? আপনি যে 20,000 লিডের কথা বলছেন, ও জানে না বলেই বলছে। আমি বলে দেই, বাকচাতে 25,000 ভোট আছে, 25,000 ভোট। সেখানে গণতান্ত্রিক প্রক্রিয়ায় মানুষ ভোট দেবে। বাকচাতেও আমরা লিড পাবো, ময়নাতেও লিড পাবো।
কিরে বোন, এতদিন পর? থাক থাক, প্রণাম করতে হবে না, ভেতরে চল।
বাহ, খুব সুন্দর বাড়ি বানিয়েছিস তো দাদা। তা রং করাসনি কেন?
রং তো করাবো, কিন্তু ইন্টেরিয়র ওয়াল, এক্সটেরিয়র ওয়াল ইত্যাদির জন্য কোন কোম্পানির রং ভালো, কোথা থেকে নেব, কাকে দিয়ে করাবো, এসব সম্বন্ধে তো আমি কিছুই জানি না।
ও দাদা, সেজন্য তোর নিকটবর্তী এশিয়ান পেইন্টসের একমাত্র easy colour prime store Gunamoyee enterprise আছে তো। গুণময়ী এন্টারপ্রাইজ দেয় Asian Paints safe painting service. ওনারা কম্পিউটারের সাহায্যে ঘর রং করিয়ে দেখিয়ে দেবেন এবং কোন রং ভালো লাগবে তার পরামর্শও দেবেন। তার সাথে ওয়ারেন্টি কার্ডও দেবেন। আমার বাড়িতে এসে রং কেমন হয়েছে দেখে ছবিও তুলে নিয়ে গেছে।
বেশ ভালো তো।
তুই তাহলে এক্ষুনি আমাকে গুণময়ী এন্টারপ্রাইজের ঠিকানা আর যোগাযোগ নাম্বারটা this.
Gunamoyee enterprise, ঠিকানা জলচক, পিংলা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নাম্বার 8240720151।